সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পর আবার চলে আসলাম আপনাদের সামনে, কিছু কথা বলবো এই জন্য। তো আসলে আমি অনেক দিন ধরে ভিডিও দিই না, কারণ আছে। কারণ হচ্ছে গিয়ে আমি আসলে আগেও বলছি, এখনও বলতেছি যে একই কথা আমি বারবার বলতে পারি না। যদি কোনো অথেন্টিক কোনো খবর বা কোনো নিউজ থাকে তাহলেই আমি কিন্তু আপনাদের জন্য ভিডিও নিয়ে আসি। তো আজকেও সেরকম একটা আপনাদের জন্য হয়তো খুশির খবর, কারোর জন্য খুশির খবর, কারোর জন্য হয়তো এটা আবার দুঃখের ব্যাপার হইতে পারে। যেমন পহেলা জুন থেকে পোল্যান্ডে এরকম আইন করা হয়েছে, যেটা হচ্ছে গিয়ে আপনার বিভিন্ন অন্য যেই সেনজেন কান্ট্রিগুলো আছে EUROPE এর, আগে থেকে আগে যেমন আপনার মিডল ইস্ট থেকে বা বাংলাদেশ থেকে অনেকে রোমানিয়া আসতো, ক্রোয়েশিয়া আসতো, সেখান থেকে পোল্যান্ডে ঢুকতো, সেখানকার রোমানিয়ার টিআরসি কার্ড নিয়ে যখন পাইতো তখন আর কি তারা মুভ করতো পোল্যান্ডে। তো পোল্যান্ডে এসে তারা কি করতো, সেটা কনভার্ট করতো, তাদের টিআরসি যেটা আছে সেটা কনভার্ট করতো, কনভার্ট করে এখানে ফিঙ্গার দিত বা এখানকার ওয়ার্ক পারমিট বের করে তারা এখানে কাজ করার সুবিধা পাইতো। সেই জিনিসটাই এখন কি করছে, পহেলা জুন থেকে এটা নিয়ম করছে পোল্যান্ডে যে যারা রোমানিয়া, ক্রোয়েশিয়া, এটা কোনো না, আসলে যারা সেনজেনের অন্য দেশ থেকে পোল্যান্ডে ঢুকবে তাদের আর বৈধতা দেওয়া হবে না। বৈধ বৈধতা দেওয়া হবে না বলতে তারা কাজ করতে পারবে না, ঠিক আছে? তারা এখানে এসে তাদের টিআরসি কনভার্ট করতে পারবে না বা তারা এখান থেকে ওয়ার্ক পারমিট বের করে কাজ করতে পারবে না। তো এখন কি হয়েছে ব্যাপারটা, এখন ব্যাপারটা হয়েছে আপনি যদি পোল্যান্ডে এসে কাজ করতে চান তাহলে সরাসরি আপনাকে পোল্যান্ডের ওয়ার্ক ভিসা নিয়ে তারপরে আপনার আসতে হবে। সেই ক্ষেত্রে সুবিধা হয়েছে যারা যেমন বেলারুশে আছেন, যারা নন সেনজেন কান্ট্রিতে আছেন, তারা হইতেছে গিয়ে আপনারা পোল্যান্ডের জন্য ট্রাই করতে পারবেন, EUROPE এ থেকেই ট্রাই করতে পারবেন। যারা সেনজেনের সেনজেন কান্ট্রির বাইরে আছেন তারা আপনারা পোল্যান্ডের জন্য ট্রাই করতে পারেন। এখন এই জিনিসটা সুবিধা যারা পোল্যান্ডে ঢুকতে চান। আর অসুবিধা হইতেছে গিয়া যারা সেনজেনে আছেন, অলরেডি ভিসা পাইছেন, যেমন যারা রোমানিয়া আছেন বা হাঙ্গেরিতে আছেন বা অন্য যে সেনজেন কান্ট্রিতে দেশগুলোতে আছেন, তারা আপনারা আর পোল্যান্ডে এসে কাজ করার সুবিধাটা আপাতত পাইতেছেন না, এটা বন্ধ করে দিছে। কারণ বিগত দিনগুলোতে অনেক লোক আসছে। এই কিছুদিন আগেও আমাদের এজেন্সিতে ক্রোয়েশিয়া থেকে, বুলগেরিয়া থেকে অনেক লোক আসছে আমাদের এজেন্সিতে। নেপালি, বিশেষ করে নেপালি নেপালিরা আসছে, ফিলিপিনোরা আসছে, বিশেষ করে নেপালিরাই মানে অনেক আসছে। তো এই জিনিসটা হয়তো তাদের চোখে পড়ছে বা এই দেখতেছে যে বাইরে থেকে এসে তারা এখানে ইয়া করতেছে, অনেক কাজ করতেছে। তো এখন ব্যাপারটা যেটা হয়েছে যে যেটা হইতেছে কি আপনার এটা মানে ভালো খবর বলতে পারেন এটা, আলহামদুলিল্লাহ। এখন যারা মিডল ইস্ট থেকে বা দেশ থেকে যেখান থেকে যারা EUROPE এর জন্য ট্রাই করতেছেন, মানে পোল্যান্ডের জন্য ট্রাই করবেন, আশা করা যায় এখন দ্রুত আপনাদের কাজ হবে। কারণ কি, তারা সরাসরি লোক নিবে, তারা সরাসরি লোক নিবে। কারণ তারা যদি এরকম অন্য দেশ থেকে যদি লোক নিত, EUROPE এর আরও যে দেশগুলো আছে সেখান থেকে যদি তারা লোক নিত, তাহলে কিন্তু বাইরের এই লোকগুলো আসার চান্স তেমন একটা পাইতো না। তো এখন কি করতেছে, ওইটা বন্ধ করে দিছে। ওইটা যেহেতু বন্ধ করে দিয়েছে, সেহেতু এখন যারা সরাসরি ওয়ার্ক ভিসা নিয়ে পোল্যান্ডে আসতে চাইতেছেন তাদের জন্য এটা একটা ভালো খবর যে আপনা আপনাদের ভিসা পাওয়ার সম্ভাবনাটা একটু বেড়ে গেল আর কি। মানে আমি সবসময় বলি ভাই, যারা EUROPEর জন্য চেষ্টা করতেছেন, যে দেশে হোক, POLAND হোক বা অন্য যে কোনো, পর্তুগাল হোক বা ইটালি হোক, যে কোনো দেশে হোক ভাই, আপনারা সবসময় চেষ্টা করবেন, চেষ্টা করবেন এবং কি আল্লাহর কাছে দোয়া করবেন, সবচেয়ে বড় কথা। কারো না কারো মাধ্যমে একটা না একটা পথ আল্লাহ তাআলা বের করে দিবে, ঠিক আছে? তো এটাই এখন ভালো সংবাদ। তো যারা পোল্যান্ডের জন্য অধীর আগ্রহ নিয়ে বসে আছেন, অনেকে বলে ভাই আমি তো ইয়া পাই না, এই অ্যাপয়েন্টমেন্টের ডেট পাই না। আসলে অ্যাপয়েন্টমেন্টের ডেট পান না সেটা ঠিক আছে, অ্যাপয়েন্টমেন্টের ডেট পাওয়া যায় না, কিন্তু এখন যেটা হইতেছে, এখন এখন হইতেছে গিয়া পোল্যান্ডের জন্য যারা অ্যাপ্লাই করবেন তাদের একটা পজিটিভ রেজাল্ট আসার সম্ভাবনা আছে। যারা তবে চেষ্টা করতে হবে ভাই, চেষ্টা করতে হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে গিয়ে নসিবে থাকতে হবে। হ্যাঁ, আপনার নসিবে যদি না থাকে, আপনি যতই চেষ্টা করেন সেটা কাজ হবে না। কিন্তু তারপরে আল্লাহ বলছে, বান্দা তুমি আমার কাছে চাও আমি তোমারে দিব, দেয়ার মালিক হচ্ছে গিয়ে আল্লাহ। তবে আপনার চেষ্টা করতে হবে, চেষ্টা বন্ধ করা যাবে না। আর একবার যদি ফেল হয়ে যান, পরে বলেন যে না আর সম্ভব না, তাহলে তো আর হইল না ভাই। ফেল করা মানেই শেখা। আপনি যখন ফেল করবেন তার মানে আপনি কিছু শিখতেছেন, ঠিক আছে? এখন এই জিনিসটা আপনার মাথায় রাখতে হবে। তবে এখন যারা EUROPE এ আসার জন্য চেষ্টা করতেছেন, বিশেষ করে অনেকের ড্রিম কান্ট্রি POLAND, তো যারা পোল্যান্ডের জন্য চেষ্টা করতেছেন ইনশাল্লাহ চেষ্টা করেন, ইনশাল্লাহ আশা করি আপনাদের পজিটিভ একটা রেজাল্ট আসবে ভাইয়া, ঠিক আছে? আর অনেকদিন ধরে আমি ভিডিও দিতে পারিনি, তো আসলে এরকম কোনো নিউজ না থাকার কারণে আমি আসলে দিই না যে এক কথা আপনাদের সামনে নিয়ে আসবো, আসলে পেঁচাল পাড়তে ভালো লাগে না। অনেকে ভাবে যে হয়তো ভাই হয়তো ভিউ বাড়ানোর জন্য এগুলো করতেছে। আমি আসলে না, ভিউ বাড়ানোর জন্য আমি এগুলো করতেছি না। যদি ভিউ বাড়ানোর জন্য এগুলো করতাম তাহলে আমি আসলে আর অন্য কোনো ভিডিও দিয়ে আমি যে কোনো সময় আমি ভিউ বাড়াইতে পারতাম, কিন্তু আমার সেটা দরকার নাই। আমি হারামভাবে কোনো ভিউজ আমার দরকার নাই, আর সেগুলো আমার চাইও না। তো আশা করি বুঝতে পারতেছেন।
তো সবাই ভালো থাকেন, সবাই ইনশাআল্লাহ আল্লাহর কাছে দোয়া করবেন, নামাজ পড়বেন আর আল্লাহর কাছে চাবেন। ব্যাস, আল্লাহর কাছে চাইলে আল্লাহ অবশ্যই দিবে কোনো কিছু। এবং কি একটা জুতার ফিতা ছিঁড়ে গেলেও আল্লাহর কাছে চাওয়া উচিত যে আল্লাহ আমার জুতা ফিতা ছিঁড়ে গেছে, কী করবো, আমার দেও। তো আল্লাহর কাছে চাবেন, দেখবেন আল্লাহর কাছে চাইলে কিন্তু আল্লাহ তাআলা নারাজ হন না, বরঞ্চ আল্লাহ তাআলা খুশি হয়, বলে যে ওই বান্দাটা আমার কাছেই চায়, শুধু আমার কাছেই চায়, কোনো কিছু সমস্যা হলে আমার কাছেই চায়, কারণ আমি ছাড়া ওর কেউ নাই। আসলেই তো তাই, তাই না? আল্লাহর তো অনেক বান্দা আছে, আল্লাহর কিন্তু অনেক বান্দা আছে, কিন্তু আপনার আর আমার একমাত্র আল্লাহ ছাড়া কিন্তু আর কেউ নাই। তো এইভাবে দোয়া করবেন যে আল্লাহ তাআলা আপনার তো অনেক বান্দা আছে, আমার তো আপনি ছাড়া কেউ নাই, আপনি ছাড়া আমার আর কে দিবে? এইভাবে আল্লাহর কাছে দোয়া করবেন, চাইবেন, ইনশাআল্লাহ দেখবেন আল্লাহ তাআলা ফিরাবে না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ এ পর্যন্ত। আর যারা, আমি আসলে অনেক কুয়েতের আমার কিছু ভাই ব্রাদার আছে, তো তারা প্রিপারেশন নিতেছে, ইনশাআল্লাহ আশা করি তাদের মনের ইচ্ছা পূরণ হোক, এই আর কি। তো তারা হয়তো কিছুদিনের ভিতরে তাদের ভিসা অ্যাপ্লিকেশন করা হবে, আর হচ্ছে গিয়ে তারা রেডি হইতেছে ইনশাআল্লাহ। তো তাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য দোয়া রইল ইনশাআল্লাহ, আপনারা যেন দ্রুত আপনাদের মনের ইচ্ছা আল্লাহ তাআলা পূরণ করে দেন, এই আর কি। আর আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে, আর যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে, অবশ্যই আমারে নক দিবেন, আমি চেষ্টা করি রিপ্লাই দেওয়ার সবার। আর যদি কারো রিপ্লাই না দিতে পারি অবশ্য সময় মতো, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আর আমার সাথে যোগাযোগ করতে ভুলবেন না, যে কোনো কারণে যে কোনো বিষয়ে ইনশাল্লাহ আমি যতটুকু জানি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।